লেখিকা কৃতি মুখার্জির শুরু ও শেষের মাঝখানে। লেখিকা দিদির ফেসবুকে একটি পেজ আছে মন কলমের আঙিনায়, আপনারা প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। তাহলে শুরু করা যাক আজকের গল্প। পিউ আর শতরূপ দুজনেই সেই মাধ্যমিকের সময় থেকে বন্ধু, একসাথে টিউশন পড়তো। পিউয়ের বাবা ব্যাংকে চাকরি করতেন, বছর তিনেক হলো রিটায়ার্ড করেছেন। আর পিউ সাইকোলজি নিয়ে মাস্টার্স করছে। ও সাইকিয়াট্রিস্ট হতে চায়। অন্যদিকে শতরূপও অবস্থাপন্ন বাড়ির ছেলে, বাবা রেলের বড় অফিসার, আর ও সবে এমবিএ শেষ করে সল্টলেকের একটা বড় কোম্পানিতে চাকরি করছে। শতরূপকে অফিস থেকে পরের মাসে বদলি করে দেবে বলেছে, তাই পিউয়ের ভীষণ মন খারাপ। আজ 5টার সময় পিউয়ের বাড়ির সামনের অঙ্কন উদ্যানে ওদের দেখা করার কথা। 5:30টায় শতরূপ পৌঁছে দেখল পিউ কোণের বেঞ্চটায় বসে আছে। সরি রে, আসতে একটু দেরি হয়ে গেল, আসলে অফিসে এত চাপ না। পিউ অভিমানের সুরে বলল, হ্যাঁ তুই এখন হাইফাই মানুষ কি না, তোর তো দেরি হবেই। এভাবে কেন বলছিস পিউ? কিছুদিন ধরেই দেখছি আগের মতো আর ফোন করছিস না, উল্টে আমি করলে চার্জ নেই, ঘুম পাচ্ছে এসব বলে ফোন কেটে দিচ্ছিস। তোর ব্যাপারটা কি বলতো? কই কিছু না তো, তোর কথা বল, গোছগাছ সব কমপ্লিট? শতরূপ হেসে বলল, ধুর, আমার দ্বারা গোছানো টোছানো হয় না, ওসব মায়ের দায়িত্ব। আচ্ছা রূপ, মুম্বাই গিয়ে তুই আমাকে ভুলে যাবি বল? পিউয়ের গলাটা কাঁদো কাঁদো শোনালো। রূপও ইচ্ছে করে রাগানোর জন্য বলল, হ্যাঁ ভুলে তো যাবই, ওখানে কত হিরোইন, তাদের কাউকে বিয়ে করে চুটিয়ে সংসার করব, তোর কথা মনে রাখলে হবে? পিউয়ের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল, কোনো রকমে সেটা মুছে বলল, আজ উঠি বুঝলি, অনেক নোটস পড়তে হবে, সামনেই পরীক্ষা। পিউ উঠে দাঁড়াতেই শতরূপ ওর হাতটা টেনে এক ঝটকায় নিজের কাছে নিয়ে নিল। পিউ, তোকে একটা কথা বলতে চাই, শুনবি? পিউ অভিমানের সুরে বলল, আমার সাথে আবার তোর কি কথা, আমি তোর কে হই? বাজে কথা রাখ, বল না, শুনবি? বল, বিয়ে করবি আমাকে? শতরূপের কথায় সারা শরীরে এক অদ্ভুত শিহরণ খেলে গেল পিউয়ের। দেখ, আমি অত ঘুরিয়ে ফিরিয়ে কথা বলতে পারি না, আমি তোকে ভালোবাসি, বিয়ে করতে চাই। পিউয়ের নীরবতার মধ্যে সম্মতি খুঁজে পেল শতরূপ। আসলে ছোটবেলার বন্ধুত্বের সম্পর্কটা কখন যে নিজেদের অজান্তে ভালোবাসার সম্পর্কে পরিণত হলো তা ওরা নিজেরাও টের পায়নি। তারপর বড়দের সম্মতিক্রমে এক শুভ দিনে সানাই বাজল। টুনি বাল্বের আলোতে সেজে উঠল দুই বাড়ি। ধুমধাম করে বিয়ে হয়ে গেল পিউ আর শতরূপের।
বাপের বাড়িতে তো পিউরা মাত্র তিনজন লোক ছিল, বাবা মা আর ও নিজে। কিন্তু এ বাড়িতে অনেক লোক, বাবা, মামনি, ছোট ননদ দোলন আর শতরূপের জেঠু জেঠিমা। ও হ্যাঁ, জেঠুমনিরও মেয়ে আছে ঝুলন্দি, বিয়ের পর এখন রাঁচিতে থাকে। পিউ অবশ্য নাম ধরে ডাকে না, দিদি ভাই বলে। বিয়ের পর শ্বশুর বাড়িতে সবার সাথে দিনগুলো বেশ ভালোই কাটছে। শতরূপও এখন ছুটিতে আছে। পিউয়ের ফার্স্ট ইয়ারের ফাইনালটা হয়ে গেলে একেবারে ওকে নিয়ে মুম্বাই চলে যাবে। এদিকে আবার একা থাকতে হবে ভাবলেই পিউয়ের মনটা মাঝে মাঝেই খারাপ হয়ে যাচ্ছে। বড়মা মানে জেঠিমণি তখন ওর মাথায় হাত বুলিয়ে দিয়ে বলছে, চিন্তা কি, প্লেনে উঠবি আর ফুরুত করে উড়ে চলে আসবি এখানে, বুঝলি? জেঠিমণির কথায় হেসে ফেলে পিউ। আসলে মামনি যত গম্ভীর, জেঠিমণি তত হাসি খুশি, ঠিক ওর মায়ের মতো। নিজের হাতে ওকে খাইয়ে দেয়, তাই পিউ এই কদিনেই জেঠিমণির ন্যাওটা হয়ে উঠেছে। তবে শুধু পিউই নয়, ওর ননদ দোলন, রূপ সবাই বড়মার ন্যাওটা। দোলনের সাথে পিউ বন্ধুত্ব করার অনেক চেষ্টা করেছিল, কিন্তু কেন জানি না ওর মনে হয় দোলন ওকে ঠিক সহ্য করতে পারে না। দোলন ওর দাদাভাইকে ভীষণ ভালোবাসে, এক মুহূর্তের জন্য চোখের আড়াল করতে চায় না। দিন কয়েক আগের ঘটনা, রূপ একটা কাজে বেরিয়েছিল। বাড়ি ফেরার পর পিউ ওর জন্য জল নিয়ে গিয়ে দেখে দোলন আগেই জল নিয়ে হাজির। না, শুধু এটা নয়, এরকম ঘটনা আরও আছে। যেমন সারাদিন দোলন দিব্যি থাকে, শুধু রাত হলেই ওর শরীর খারাপ হয়ে যায়। কোনোদিন পেটে ব্যথা, কোনোদিন মাথায় যন্ত্রণা। শুধুমাত্র এই কারণে বিয়ের এতদিন পরেও দুজনে তেমন কাছাকাছি আসতে পারেনি। রূপ ঘরে আসার কিছুক্ষণের মধ্যেই দোলন এসে হাজির হয়। ইদানিং তো শরীর খারাপ বাদ দিয়ে ভূতের ভয় লাগছে বলে রূপকে নিয়ে যাচ্ছে। প্রথম প্রথম দোলনের ছেলে মানুষই বলে উড়িয়ে দিত, কিন্তু এখন মাঝে মাঝে পিউয়েরও রাগ হয়। যতই হোক রূপকে কাছে পাওয়ার অধিকার ওরও আছে। সবচেয়ে আশ্চর্য লাগে দোলন যখন এরকম অদ্ভুত আবদার করে, তারপর রূপকে নিজের ঘরে নিয়ে যেতে চায়, তখন বড়মা বাধা দিলেও মামনি কিচ্ছু বলে না। এখন তো পিউয়ের মনে হয় এসব মামনিরই শেখানো, তাই অমন চুপ করে থাকে। আর সেদিন তো রান্নাঘরের কাজ করার সময় বড়মা বলেই ফেলল, জানিস পিউ, তুই এ বাড়িতে আসার আগে অবধি রূপই ওকে ঘুম পাড়াতো। কদিন পর রূপের ছুটি শেষ হয়ে গেল, এবার মুম্বাই যাবার পালা। প্রথমে মন খারাপ হচ্ছিল একা থাকতে হবে বলে, কিন্তু এখন দোলনের ব্যবহার এত অসহ্য লাগছে যে মনে মনে একটু খুশি হলো পিউ। অবশেষে যাওয়ার দিন চলে এলো, সব গোছগাছ রেডি। শেষে বেরোনোর কিছুক্ষণ আগে দোলন বাথরুমে পড়ে গিয়ে রক্তারক্তি কাণ্ড বাঁধালো। তড়িঘড়ি সামনে নার্সিংহোমটায় নিয়ে যাওয়া হলো। এক্স রেতে ধরা পড়ল বাঁ পায়ের লিগামেন্ট ছিঁড়েছে, প্লাস্টার করতে হবে। দোলন তো রূপকে ছাড়া কিছুতেই থাকতে চাইছে না, অন্যদিকে রূপও বোনকে এই অবস্থায় ফেলে কিছুতেই যাবে না। শেষমেশ যাওয়াটাই ক্যান্সেল হলো।
কোনো মতে স্যারদের ম্যানেজ করে রূপ কলকাতার অফিসেই থেকে গেল। পিউ আবার ইউনিভার্সিটি যাওয়া শুরু করলো। কয়েক মাস কেটে গেল। হঠাৎ একদিন ইউনিভার্সিটিতে গিয়ে পিউ জানতে পারল আজকে লাঞ্চের পর নতুন টিচার আসবেন, বিলেত ফেরত। ভীষণ আনন্দ হলো ওর। তারপর ক্লাসে গিয়ে স্যারকে দেখে তো একেবারে চমকে গেল পিউ। আরে এ তো রত্নদীপ স্যার। গ্র্যাজুয়েশনে মাত্র কয়েকদিনের জন্য স্যারকে পেয়েছিল, ভীষণ ভালো পড়াতেন। তারপর রিসার্চের জন্য বাইরে চলে গেলেন। মন দিয়ে পুরো ক্লাস ধরে স্যারের পড়া শুনল পিউ। বাড়ি ফিরে রূপের সাথে বেশ কিছুক্ষণ গল্প করার পর সবে ঘনিষ্ঠ হয়েছে, আবার দরজায় ঠক ঠক। দরজা খুলতে দোলন ঘরে এসে রূপকে জড়িয়ে ধরল। দাদা ভাই, শিগগির ও ঘরে চল, একটা টিকটিকি এমন লাফালাফি করছে যে আমার খুব ভয় করছে। রূপ চলে গেল। পিউয়ের এখন এসব সয়ে গেছে। ও চুপ করে পাশ ফিরে শুয়ে পড়ল। পরের দিন ক্লাসে রত্নদীপ স্যার একটি বিশেষ ধরনের মানসিক অসুখ নিয়ে পড়াতে শুরু করলেন। এই অসুখে আক্রান্ত মানুষ তার প্রিয়জনকে অন্য কারোর সাথে দেখতে পারে না, নানা অজুহাতে নিজের কাছে আটকে রাখতে চায়। শুধু তাই নয়, অন্য কেউ কাছে আসার চেষ্টা করলে নিজের অজান্তে তার ক্ষতিও করতে পারে। আজকে ক্লাসে পড়াশোনার সময় পিউয়ের বারবার মনে হচ্ছিল দোলন হয়তো এই মানসিক রোগের শিকার, কিন্তু পিউ এও জানে বাড়িতে কথা বললে কেউ বিশ্বাস করবে না। আচ্ছা, যদি রূপকে বলে ও কি করবে? এসবই ভাবতে ভাবতে বাড়ি পৌঁছে গেল। ভেতরে গিয়ে দেখল দিদিভাই আর অনিকদা এসেছে। কিরে পিউ, কেমন আছিস? দিদিভাই এসে জড়িয়ে ধরল ওকে। ভালো আছি গো, কিন্তু তোমরা এখানে? হ্যাঁ, অনিকের আজ কলকাতায় মিটিং ছিল, তাই ওকে বললাম আমাকেও নিয়ে চলো। কতদিন পিউটার সাথে দেখা হয় না। ফেরার সময় ওকে কদিনের জন্য আমার কাছে নিয়ে আসব। অনেকদিন পর রাতে সবাই মিলে জমিয়ে আড্ডা হলো, ভালো মন্দ খাওয়া হলো। পরের দিন পিউ আর রূপের দিদিভাইয়ের সাথে যাওয়ার কথা, কিন্তু শেষ অবধি দোলন বাদ সাধায় পিউ একাই গেল ওদের সাথে। দিদিভাইয়ের শ্বশুর শাশুড়ি ভীষণ ভালো মানুষ, এসে থেকে পিউকে ভীষণ যত্ন করছে, কিন্তু পিউয়ের মন থেকে দোলনকে নিয়ে খচখচানিটা কিছুতেই যাচ্ছে না। শেষে থাকতে না পেরে একদিন সকালে কথা বলার জন্য দিদিভাইয়ের ঘরে এলো। দিদিভাই ঘর সাজাতে ভালোবাসে, পুরো বাড়িটাকে সুন্দর করে সাজিয়ে রেখেছে। রুমটাও ভীষণ পরিপাটি, চারদিকে কত সুন্দর সব শোপিস, তার সাথে নানা রকম গানের বই। ও হ্যাঁ, দিদিভাই তো খুব ভালো গানও গাইতে পারে, বড়মার কাছে শুনেছে। কিরে পিউ, বাইরে দাঁড়িয়ে আছিস কেন? ভেতরে আয়, কিছু বলবি? না, আসলে তোমার সাথে কথা বলতে এলাম। বেশ করেছিস, আয় বস এখানে।
আচ্ছা দিদি ভাই, তোমার ঘর জুড়ে তো অনেক গানের বই, একদিন আমাকেও গান শোনাতে হবে কিন্তু। দিদিভাই হেসে উত্তর দিল, আরে না না, ওসব শখে এক সময় কিনেছিলাম, তারপর সাজানোই আছে। মোটেই না, আমি অনিকদার কাছে শুনেছি পাড়ায় কোনো অনুষ্ঠান হলে এখনও তুমিই গানের রিহার্সাল করাও। ছাড় তো তোর অনিকদার কথা, ওর সবেতেই বাড়াবাড়ি। দুপুরে খাবার পর দিদিভাই পিউকে নিজের ঘরে নিয়ে এসে আস্তে করে এসিটা চালিয়ে বলল, বল ও বাড়িতে কেমন লাগছে? আমার ভাই তোর যত্ন আত্তি করছে তো নাকি? রূপের কথা শুনে পিউয়ের মুখটা কালো হয়ে গেল। এতদিন ধরে যা যা হয়েছে সবটা বলল দিদিভাইকে। ঝুলন বেশ কিছুক্ষণ চুপ করে থাকার পর বলল, পিউ, তোকে আমি অনেক কিছু বলবো, কিন্তু লক্ষ্মী বোন আমার, তার আগে প্রমিস কর কথাগুলো কোনোভাবেই পাঁচ কান করবি না, জানাজানি হলে কিন্তু রক্ষে থাকবে না। পিউ ভীষণ অবাক হয়ে বলল, কি এমন গোপন কথা বলবে দিদিভাই যে এমন করছো? শোন তবে। ঝুলন বলতে শুরু করল, তখন আমি সবে কলেজে উঠেছি। বন্ধুরা মিলে চেপে ধরল জন্মদিনে খাওয়াতে হবে। মাকে বলতেই মা বলল, বেশ, ঘরে তো আয়োজন করবই, এখানেই ওদের আসতে বলে দে। সবাইকে বললাম। জন্মদিনের দিন সব বন্ধুরা মিলে হাজির হলো আমার বাড়িতে। মণিমা নামে আমার এক বন্ধু ছিল, ও প্রায়ই পড়াশোনার জন্য আমাদের বাড়িতে আসতো। বয়সে ছোট হলেও রূপের সাথে ওর বেশ বন্ধুত্ব ছিল, তাই দুজনে মিলে সেদিন বেশ গল্প হাসাহাসি করছিল। আমরা বাকিরাও বেশ আনন্দ করছি। হঠাৎ দোলন একটা কাচের ফুলদানি নিয়ে তেড়ে এলো মণিমার দিকে। আচমকা এমন ঘটায় আমরা সকলেই হতভম্ব হয়ে গেছিলাম। তারপর হুঁশ ফিরতে দেখি মণি মেঝেতে পড়ে আছে, মাথা থেকে প্রচুর রক্ত বেরোচ্ছে। ছুটে গিয়ে বড়দের ডেকে আনলাম। বাবা আর কাকামণি মণিকে কোলে নিয়ে নার্সিংহোমে ছুটল। মণির বাবা ছিল না, ওর মা সেলাই করে কোনো রকমে সংসার চালাতো। 5টা সেলাই পড়েছিল মণির। কয়েকদিন বাদে ও বাড়ি যাবার পর বাবা মাকে নিয়ে আমি ক্ষমা চাইতে গিয়েছিলাম। কাকিমা ভীষণ ভালো মানুষ, আমাদের কিচ্ছুটি বলেনি। এর কিছুদিন পরে মণি ওর মায়ের সাথে মামাবাড়ি চলে গেল, আর কোনোদিন আমাদের দেখা হয়নি। এই ঘটনার পর বন্ধুরা কেউই আর আমাদের বাড়িতে আসতে চাইতো না। শুধু তাই নয়, পাড়াতেও চাপা গুঞ্জন শুরু হলো। তাই বাবা কাকু দুজনে আলোচনা করে দোলনকে বড় নার্সিংহোমে নিয়ে গেল। সবকিছু পরীক্ষা নিরীক্ষার পর ডাক্তারেরা জানালেন পিউ মানসিকভাবে অসুস্থ, তবে সঠিক চিকিৎসা হলে সুস্থ হয়ে যাবার সম্ভাবনা আছে। তখন সবাই মিলে ঠিক করলো ওর ট্রিটমেন্ট করানো হবে।
কিন্তু মেয়ের মাথায় ব্যামো আছে এ কথা জানাজানি হলে ভালো বাড়িতে বিয়ে হবে না। এই সব বলে কাকিমণি রাজি হলো না। বাবা বোঝানোর চেষ্টা করেও পারেনি, শেষে বাধ্য হয়ে হাল ছেড়ে দিল। তারপর দোলন বাড়িতেই থেকে গেল। এমনিতে সব ঠিকই থাকে, কিন্তু ওই রূপের ধারে কাছে কাউকে সহ্য করতে পারে না। পিউ অভিমানের সুরে বলল, তুমি যাই বলো দিদি ভাই, রূপ একবার কথাটা আমাকে জানাতে পারত। ঝুলন বলল, আসলে কি জানিস, বিয়ের অনেক আগেই রূপ তোর কথা আমাকে বলেছিল, কিন্তু ওর মনে ভয় হতো সত্যিটা জানার পর যদি ওকে ছেড়ে চলে যাস, তাই হয়তো সাহস করে বলতে পারিনি। একটা কথা বলি, রূপকে তুই ভুল বুঝিস না রে, ও তোকে সত্যি ভীষণ ভালোবাসে। রাতে শুয়ে শুয়ে পিউ ভাবতে লাগলো, তার মানে সেদিনও একেবারে ঠিক ভেবেছিল দোলন মানসিকভাবে অসুস্থ। কয়েকদিন পর রাঁচি থেকে কলকাতায় ফিরে দোলনের সমস্যাটা নিয়ে আলোচনা করার জন্য রত্নদীপ স্যারকে পিউ ফোন করল। সবটা শুনে স্যার বললেন, চিন্তা করো না, আমি দেখছি কি করা যায়। ফোনটা রেখে পিউ ভাবল, স্যার নিশ্চয়ই একটা সমাধান বের করবেন, কিন্তু এত সহজে সবটা সমাধান হবার ছিল না, কারণ দরজার বাইরে দাঁড়িয়ে স্যারের সাথে পিউয়ের সমস্ত কথোপকথন শুনে ফেলল দোলন। দাদাকে খুঁজতে এই ঘরে আসছিল সে। মনে মনে দোলন ভেবে নিল, বৌদি ওকে দাদার থেকে সরিয়ে দিতে চায়, অতএব বৌদিকেই সরিয়ে ফেলতে হবে। সামনেই দোল পূর্ণিমা। দোলন ঠিক করল, যা করবে সেদিনই করবে। দোলের দিন সকালে পিউ বড়মাকে বলল, ও জেঠিমণি, আজ আমি সবার জন্য মালপোয়া আর ছানার পায়েস বানাবো, ও বাড়িতে মা প্রতি বছর বানাতো। বড়মা আলতো হেসে বলল, তুই একা ওসব পারবি না মা, তাছাড়া সিলিন্ডার পাল্টাতে হবে, এটা শেষ হয়ে গেছে। পিউ বলল, আমি সব পাল্টে নেব, তুমি যাও। জোর করে বড়মাকে বের করে দিল রান্নাঘর থেকে। সিলিন্ডার লাগানোর পর পায়েসের জোগাড় করতে যাওয়ার সময় খেয়াল করলো ফোনটাই আনতে ভুলে গেছে। ঘরে গেল ফোনটা আনতে, স্ক্রিনটা অন করতে দেখলো রত্নদীপ স্যারের 3টে মিসড কল। ইস, স্যার 3বার ফোন করেছে। তড়িঘড়ি স্যারকে ফোন লাগালো। রিং হতেই ওপার থেকে স্যার ফোন তুললেন। শোনো পিউ, একটা গুড নিউজ আছে। গতকাল রাতে আমার কয়েকজন সাইকিয়াট্রিস্ট বন্ধুর সাথে কথা হয়েছে। তোমাকে ডিটেলে সব বলবো, তবে ফোনে বলা সম্ভব নয়। সামনের বুধবার আমার বাড়িতে এসে দেখা করো। সম্মতি জানিয়ে পিউ ফোনটা রাখতেই নিচে গণ্ডগোলের আওয়াজ কানে এলো। দৌড়ে নিচে নেমে দেখল রান্নাঘরে সবাই জড়ো হয়েছে। কি হলো, তোমরা সবাই এখানে কি করছো? পিউ প্রশ্ন করল। রূপ ভীষণ রেগে বলতে শুরু করলো, কি হয়েছে আবার বড় মুখ করে জিজ্ঞেস করছো? এতটুকু কাণ্ডজ্ঞান নেই তোমার? আর একটু হলে কি বিপদ হতে পারতো, কোনো আইডিয়া আছে তোমার? দায়িত্ব জ্ঞানহীন একটা।
কি হয়েছে রূপ? আমি সত্যি কিছু বুঝতে পারছি না। পিউকে সামনে টেনে এনে রূপ সিলিন্ডারটা দেখিয়ে বলতে লাগলো, দেখো কিভাবে আলগা করে লাগিয়ে ওপরে চলে গেছিলে। একটু পরে রান্না করতে গিয়ে যখন অঘটনটা ঘটাতে, তখন তো বাড়ির লোক এসে আমাদেরকে দায়ী করত। কিন্তু রূপ, আমি ঠিক করেই লাগিয়েছিলাম। ভীষণ জোরে ধমক দিয়ে রূপ বলে উঠল, একদম চুপ করো, কোনো কথা আর তুমি বলবে না। ঠিক করে লাগিয়েছিলে তা আলগা হলো কিভাবে? ভাগ্যিস দোলন জল নিতে এসে দেখল, নইলে এতক্ষণে কি হতো কে জানে। তোমাকে কোনো রান্না করতে হবে না, যাও ওপরে গিয়ে বসে থাকো। পিউ নিঃশব্দে ওপরে চলে গেল। ভীষণ কান্না পাচ্ছে ওর। বিয়ের আগে তো দূরে থাক, বিয়ের পরেও রূপ কোনোদিন এভাবে কথা বলেনি। বিকেলে ফোন করে মাকে সকালের ঘটনাটা বলাতে মা বলল, রূপ তোকে নিয়ে চিন্তা করে তাই অমন করে বলেছে, এত মন খারাপ করিস না। এরপর থেকে প্রায়ই এমন ঘটনা ঘটতে লাগলো বাড়িতে। পিউ ঠাকুর ঘরে প্রদীপ জেলে আসার পর মেঝেতে এমন তেল পড়ে রইল যে জেঠিমণি পা পিছলে পড়ে গেল। ভাগ্যিস অল্পের ওপর দিয়ে গেল ব্যাপারটা, নয়তো এই বয়সে হাত পা ভাঙলে কি হতো কে জানে। আরেকদিন খালি কুকার গ্যাসে চাপিয়ে পিউ কাপড় তুলতে ছাদে চলে গেল। সেবারও জোর বাঁচান বাঁচল সবাই, যদিও পিউয়ের বক্তব্য ও ডাল ভর্তি কুকারই বসিয়ে এসেছিল। তবে সবচেয়ে মারাত্মক কাণ্ডটা ঘটল রবিবার সকালে। লতাদি ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে রান্নাঘরে বাসন মাজতে গেল। গিজারটা খারাপ থাকায় পাশেই হিটিং রডে জল গরম হচ্ছিল। বাথরুমের সামনের মেঝেটায় বেশ কিছুটা জলও পড়েছিল। হঠাৎ মামনির চিৎকারে সবাই নিচে নেমে দেখল জলে ভেজা মেঝের ওপর সুইচ অন অবস্থায় হিটিং রডটা পড়ে আছে, বালতি গায়েব। লতা এসে সাবধানে সুইচটা অফ করল। একটা বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল সবাই। বড়মা বলল, মিনিট 10 আগে উনি পিউকে বলেছিলেন জল গরম হয়ে গেলে যেন বালতিটা বাগানে রেখে আসে। কুয়োতলাটা বড্ড শ্যাওলা হয়েছে ভেবেছিলেন লতাকে দিয়ে আজ একটু ধুয়ে নেবেন। মামনি ভীষণ রেগে গেছে, সোজা ঘরে চলে গেল। রূপ বিকেলে বাড়ি ফিরতেই সব বললেন। অফিসেও আজ বসের কথা শুনতে হয়েছে। তারপর বাড়ি এসে বউয়ের এমন কাণ্ড শোনায় আগুনে ঘি পড়ল। মায়ের ঘর থেকে চিৎকার করে পিউকে ডাকল। অপরাধীর মতো মুখ করে পিউ ঘরের এক কোণে এসে দাঁড়ালো। এসব আমি কি শুনছি পিউ? এতটা আহাম্মকের মতো কাজ তুমি করেছ? আমি তো ভাবতেই পারছি না। পিউ বলল, বিশ্বাস করো রূপ, আমি সত্যি বলছি, আমি ওভাবে রডটাকে মেঝেতে ফেলে দিয়ে যাইনি। রূপ বলল, বেশ মানলাম তুমি রাখোনি, তবে কে রাখল? মা নাকি বড় মা? আমি জানি না রূপ, কিন্তু বিশ্বাস করো আমি রাখিনি।
রূপের চিৎকারে ততক্ষণে সবাই মামুনির ঘরে এসে উপস্থিত হয়েছে। হঠাৎ পিউ লক্ষ্য করল দরজার আড়ালে কেউ একজন দাঁড়িয়ে। একটু উঁকি দিয়ে দেখতে ছায়ামূর্তিটা ছুটে ওখান থেকে পালিয়ে গেল। ঘরে সবার মাঝে দোলনকে দেখতে না পেয়ে আর কিছু বুঝতে বাকি রইল না পিউয়ের। তার মানে এসব দোলনের কাজ। কিন্তু ও কেন এসব করবে? ও কি রত্নদীপ স্যারের সাথে বলা কথাগুলো শুনে ফেলেছে? হ্যাঁ, ও নির্ঘাত শুনেছে আমাদের কথা। রাগে আর মাথা ঠিক রাখতে না পেরে রূপের চোখে চোখে চোখ রেখে পিউ বলল, আমি যদি এই কাজ করেও থাকি তাহলেও তো তোমার এতটা অবাক হওয়ার কথা নয় রূপ। এমন কাজের সাক্ষী তো এবাড়ির লোক আগেও থেকেছে। কি বলতে চাও তুমি? কেন? দিদিভাইয়ের জন্মদিনের পার্টিতে দোলন যখন একজনের মাথা ফাটিয়ে দিল তখন তোমরা আশ্চর্য হওনি? রূপ একটু থতমত খেয়ে গিয়ে বলল, তোমাকে এসব কথা কে বলেছে? কে বলেছে সেটা বড় কথা নয়, ঘটনাটা সত্যি কিনা সেটাই বড় কথা। শোনো রূপ, আমি জেনে গেছি দোলন মানসিকভাবে অসুস্থ, আর এও জানি তোমরাও এই কথা জানো, কিন্তু। পিউকে মুখের কথা শেষ করতে না দিয়েই মামুনি চিৎকার করে কাঁদতে শুরু করল। এ তুই কি মেয়ে বিয়ে করে আনলি রূপ? এ যে নিজের দোষ ঢাকতে আমার সুস্থ সবল মেয়েটাকে পাগল বানিয়ে দিল। শুনে রাখ, এই বউ বাড়িতে থাকলে আমি সংসার ত্যাগ করব। জেঠিমণি মামুনিকে বললেন, এসব তুমি কি কথা বলছো বৌমা? পিউ যে আমাদের বাড়ির লক্ষ্মী। মামুনি রেগে গিয়ে বলে উঠল, আপনি থামুন দাদা, আমাদের বউকে নিয়ে আমাদেরই ভাবতে দিন। বেশ, যা ইচ্ছে তাই করো, বলে জেঠুমনি ঘর থেকে বেরিয়ে গেলেন। বড় মাও পেছন পেছন গেল। রূপ ভীষণ রেগে গেল। কি এত বড় সাহস তোমার? তুমি এসবের জন্য দোলনকে দায়ী করছো? এক্ষুনি আমার চোখের সামনে থেকে চলে যাও। পিউ নিজের ঘরে গিয়ে অঝরে কাঁদতে লাগলো। অনেক রাতেও যখন রূপ ঘরে এলো না, তখন খুঁজতে খুঁজতে ছাদে গিয়ে দেখল রূপ ছাদে দাঁড়িয়ে আছে। পেছন থেকে আস্তে করে ডাকল, রূপ, I am sorry. জানি তখন ওইভাবে কথাগুলো বলা আমার উচিত হয়নি। আসলে হঠাৎ মাথাটা এত গরম হয়ে গেল যে নিজেকে ঠিক রাখতে পারলাম না। কিন্তু বিশ্বাস করো রূপ, চিকিৎসা হলে দোলনের ঠিক হয়ে যাবার সম্ভাবনা আছে। আমি তুমি দুজনে মিলে ওর। মুখের কথাটা শেষ করতে না দিয়েই রূপ বলল, দোলন তোমার সাথে যা যা করেছে তার জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি, কিন্তু মায়ের বিপক্ষে গিয়ে দোলনের চিকিৎসা করানো আমার পক্ষে সম্ভব নয়। আর তুমি এখানে থাকলে রোজ নিত্য নতুন অশান্তি হবে, তাই আমাদের আলাদা থাকাই ভালো। কেন রূপ, এই বাড়ির বাইরে গিয়ে আমরা নিজেদের আলাদা সংসার করতে পারি না? না, মা বাবা জেঠুমনি বড় মা দোলন সবার দায়িত্ব অস্বীকার করে আমি যেতে পারবো না। আর আমার প্রতি তোমার দায়িত্ব? পিউয়ের প্রশ্নের উত্তর না দিয়েই রূপ ওখান থেকে চলে গেল।
পিউ বুঝল রূপের সঙ্গে তার থাকার মেয়াদ ফুরিয়ে এসেছে। কাউকে কিছু না বলে সে রাতেই ও বাপের বাড়ি চলে গেল। অত রাতে মেয়েকে দরজায় দেখে পিউয়ের বাবা মা দুজনেই অবাক হয়ে গেল। কোনো কিছু জিজ্ঞেস করার আগে পিউ বলল, এখন আমি ভীষণ ক্লান্ত, তোমাদের সব প্রশ্নের উত্তর কাল দেব। পরের দিন সকালে মেয়ের মুখে সমস্ত ঘটনা শুনে অশোকবাবু বললেন, যারা নিজের মেয়ের দোষ ঢাকতে তোকে দোষী সাব্যস্ত করল তাদের বাড়িতে আর ফিরতে হবে না, তুই এখানেই থাক। বাবার কথায় আশ্বস্ত হয়ে পিউ নিজের ঘরে চলে গেল। বিকেলে পিউয়ের বন্ধু শ্রেয়া এলো। শ্রেয়া ত্রিপুরার মেয়ে। উচ্চ মাধ্যমিকের পর কলকাতায় পড়তে এসে পিউয়ের সাথে বন্ধুত্ব হয়। বছর দুয়েক আগে বাইক অ্যাক্সিডেন্টে ওর দাদা মারা গেছে। এখন ওই বাবা মার একমাত্র ভরসা। শ্রেয়ার হাবভাব একটু ছেলেদের মতন। সবটা শুনেও বলল, আমি তো তোকে আগেই বলেছিলাম ওসব প্রেম বিয়ে টিয়ে করে কোনো লাভ নেই, দেখলি তো কি হলো। পিউ ভীষণ রেগে বলে উঠল, তুই আমার কষ্ট বাড়াতে এসেছিস না কমাতে? শ্রেয়া বলল, ওকে সরি, আর বলবো না, বুঝতে পারছি রে তোর কষ্ট হচ্ছে, কিন্তু কি করা যাবে বল, তার চেয়ে নতুন করে বরং পড়াশোনাটা শুরু কর। তুই বড় সাইকিয়াট্রিস্ট হতে পারলে আমি তোর অ্যাসিস্ট্যান্ট হয়ে যাব, অন্তত কিছু রোজগার তো হবে। শ্রেয়ার কথা শুনে এত দুঃখেও পিউ হেসে ফেলল। যাক, শেষ অবধি হাসাতে পারলাম। তবে একটা কথা শোন পিউ, স্যার তো দেখা করতেই বলেছিলেন, তার চেয়ে চল দুজনে গিয়ে বুধবার দেখা করে আসি। বুধবার বিকেলে দুজনে রত্নদীপ স্যারের বাড়ি গেল দেখা করতে। এই কদিনে এত কিছু ঘটে গেছে শুনে স্যার ভীষণ অবাক হলেন। উনিও শ্রেয়ার মতো। পিউকে পড়াশোনাটা শেষ করার পরামর্শ দিলেন, প্রয়োজন মতো সাহায্য করার আশ্বাসও দিলেন। পিউ আবার নতুন করে ফাইনাল ইয়ারের পরীক্ষার জন্য প্রিপারেশন শুরু করল। দেখতে দেখতে 7 বছর কেটে গেল। অন্তরা সাইকিয়াট্রিস্ট সেন্টারে আজ সাজো সাজো রব। বিদেশ থেকে পিএইচডি করা নতুন ডাক্তার আসছেন। কর্মী থেকে নার্স সকলেই ভীষণ ব্যস্ত। অন্যদিকে এমার্জেন্সি ইউনিটের বাইরে দৌড়াদৌড়ি করছে শতরূপ। বারবার নার্সদের জিজ্ঞেস করছেন, আপনাদের নতুন ডাক্তার কখন আসবেন? একজন নার্স এসে বলল, একটু অপেক্ষা করতে হবে, আপনার পেশেন্টকে যিনি দেখবেন তিনি বেশ বড় মাপের ডাক্তার, কয়েক বছর পর দেশে ফিরেছেন, আপাতত এখানেই অপেক্ষা করুন, সময় হলে আপনাকে খবর দেওয়া হবে। অবশেষে বেশ কিছুক্ষণ পর হাতে ফুলের তোড়া দুজন সেক্রেটারিকে নিয়ে নার্সিংহোমে পৌঁছলেন সাইকিয়াট্রিস্ট ডক্টর পিউ সেন। গাড়ি থেকে নেমে সোজা চলে গেলেন চেম্বারে। সবার সাথে পরিচয় পর্ব মিটে যাবার পর একজন নার্স এসে বলল, ম্যাডাম, একজন পেশেন্ট অ্যাডমিট হয়েছে, অবস্থা একটু ক্রিটিক্যাল, পেশেন্ট ফ্যামিলি অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে, আপনাকে একটু যেতে হবে।
ফাইল থেকে চোখ উঠিয়ে পিউ বলল, এতক্ষণ বলেননি কেন? চলুন, কি নাম পেশেন্টের? আগে দোলন ব্যানার্জি। নামটা শুনে এক মুহূর্তের জন্য থমকে গেল পিউ। এই নাম তার চেনা, এই নাম একদিন তার থেকে সব কিছু কেড়ে নিয়েছে, এমনকি তার ভালোবাসার মানুষটাকেও ছারখার করে দিয়েছে ওর গোটা জীবনটা। পর মুহূর্তে পিউ মনে মনে ভাবল, ছি ছি, এসব কি ভাবছি আমি? সে তো জেনে বুঝে কিছু করেনি, তাছাড়া এক নামে তো কত মানুষই থাকতে পারে। নার্সের ডাকে হুঁশ ফিরল। ম্যাডাম যাবেন না? হ্যাঁ চলো। নার্সের সাথে কেবিনে গিয়ে দেখল, না, অন্য কেউ নয়, এ সত্যি সত্যি ওর ননদ দোলন, যার চিকিৎসার জন্য একদিনও বহু চেষ্টা করেছিল। বেশ কয়েকটা ওষুধ আর ইঞ্জেকশন দিয়ে দোলনকে শান্ত করার পর পিউ নার্সকে বলল, পেশেন্টের সাথে যিনি এসেছেন তাকে আমার চেম্বারে পাঠান, কথা আছে। নার্স গিয়ে শতরূপকে ডেকে দিল। দরজা ঠেলে ভেতরে ঢুকে শতরূপ রীতিমতো চমকে গেল। আসুন মিস্টার ব্যানার্জি, আপনার বোনের কেসটাই স্টাডি করছিলাম। শতরূপের মুখ দিয়ে আর কোনো কথা সরছে না। কোনো রকমে চেয়ারটায় বসে প্রশ্ন করল, দোলন ভালো হয়ে যাবে তো? পিউ ফাইলের থেকে চোখ না সরিয়েই বলল, এখনই কথা দেওয়া সম্ভব নয় মিস্টার ব্যানার্জি, আপাতত উনি এখানেই থাকবেন, আপনি বাড়ি চলে যান। শতরূপ কেবিন থেকে বেরোতে গিয়েও ফিরে এলো। হাত জোর করে টেবিলের সামনে এসে বলল, আমাকে তুমি ক্ষমা করে দাও পিউ, সেদিন তোমার কথা শুনলে আজকের এ দিনটা দেখতে হতো না। মিস্টার ব্যানার্জি, আমি আপনার সাথে এই নিয়ে পরে কথা বলবো, এখন একটু ব্যস্ত আছি। অনেক বছর পর পিউ আজ বাড়ি ফিরল। 2 বছর হলো বাবা চলে গেছে, এখন শুধু মা আছে বাড়িতে। খাওয়া দাওয়া শেষে মায়ের সাথে বেশ কিছুক্ষণ গল্প করার পর পিউ নিজের ঘরে এলো। সকালে নার্সের থেকে শতরূপের নাম্বারটা নিয়ে রেখেছিল। নিজের সাথে বহু যুদ্ধের পর ফোন করলো ওর রূপকে, যদিও রূপ আর এখন আর নেই ওর। দু একবার রিং হতেই ওপার থেকে রূপের গলা শুনতে পেল। কে বলছেন? আমি পিউ। বলো, তখন কি বলছিলে? তুমি কেমন আছো পিউ? এই কবছরে অনেক কিছু ঘটে গেছে, আমি সব বলতে চাই তোমাকে। বলো, শুনছি। শতরূপ বলতে শুরু করলো, তুমি চলে যাবার 2 বছর পর ভালো বাড়ি দেখে দোলনের বিয়ে দিলাম। প্রথমে সব কিছুই ঠিকঠাকই ছিল। একটা চাকরি নিয়ে হায়দ্রাবাদ চলে গেলাম আমি। বিয়ের আগে যেমন আমাকে কাজ ছাড়া করতো না, বিয়ের পর তেমনই সুজনকে চোখে চোখে রাখতে শুরু করলো। সেই নিয়ে ওর শ্বশুর বাড়িতে প্রায়ই অশান্তি হতো। সুজন প্রথমে মেনে নিলেও শেষে আর সহ্য করতে না পেরে ফিরিয়ে দিয়ে গেল। এদিকে জেঠুমনি চলে যাবার পর বড় মাও দিদির কাছে চলে গেছে।
বাড়িতে লোক বলতে শুধু মা বাবা আর দোলন। অগত্যা আমি কলকাতায় ফিরে এলাম। ও আমাদের কাছে ঠিকই ছিল, কিন্তু ইদানিং এত অশান্তি করছিল যে গতকাল এখানে নিয়ে আসতে বাধ্য হলাম। আমি বড্ড ভুল করেছি পিউ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। ক্ষমা চাওয়ার দরকার নেই রূপ। আসলে কি জানো, আমাদের সমাজে এখনও ভুল বকা আর কামড়ে দেওয়াকেই মানসিক অসুস্থতার একমাত্র লক্ষণ বলে ধরে নেওয়া হয়। এর বাইরেও যে কিছু থাকতে পারে তা কেউ ভাবতেই পারে না। তবে দোলনকে আমি সুস্থ করে তুলব, তোমাকে ভালোবাসার ক্ষতিপূরণ দিতে হবে তো। ও হ্যাঁ, আরেকটা কথা, কাল আর তোমার আসার দরকার নেই, দোলনের ছুটি হলে ফোনে জানিয়ে দেওয়া হবে। আজ রাখি। পিউ ফোনটা রেখে দিল। বেশ কয়েক মাস পর পিউয়ের চিকিৎসায় দোলন আগের থেকে সুস্থ হয়ে উঠল। আজ নার্সিংহোম থেকে ছুটি হবার পর ও শতরূপের সাথে বাড়ি যাবে। সকাল সকাল পিউ এসে শতরূপের সাথে দেখা করে বলল, দোলন এখন অনেকটাই সুস্থ, বাড়ি নিয়ে যেতে পারেন, তবে ওর পুরোপুরি ঠিক হবার সম্ভাবনা আর নেই। পেছন থেকে নার্স এসে বলল, ম্যাডাম, মিস্টার রায় এসেছেন আপনার সাথে কথা বলতে। পিউ শতরূপের থেকে বিদায় নিয়ে নার্সের সাথে চলে গেল। শতরূপ পরিষ্কার শুনতে পেল পিউ মিস্টার রায়কে আশ্বাস দিয়ে বলছে, চিন্তা করবেন না, আপনার স্ত্রী একদম ঠিক হয়ে যাবে। 7 বছর আগে পিউ ওকেও আশ্বাস দিয়ে বলেছিল, চিন্তা করো না রূপ, দোলন একদম সুস্থ হয়ে যাবে। সেদিন একবার যদি ওর কথাটা শুনতো। আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো বন্ধুরা, অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ।